এগরা হাসপাতালে পুলিশকে মারধরের ঘটনায় গ্রেপ্তার চারজন। এগরা মহকুমা হাসপাতালে দুই মাসের এক নবজাতকের মৃত্যুকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকালে তীব্র উত্তেজনা ছড়ায়। মৃত শিশুর বাবা তপন প্রধান অভিযোগ করেন, চিকিৎসকের অবহেলার কারণেই তার সন্তানের মৃত্যু হয়েছে। অভিযোগ ঘিরে ক্ষোভে ফেটে পড়েন পরিবারের সদস্য, তাদের সমর্থকেরা। রাগের বশে তারা হাসপাতালে কর্মরত এক পুলিশ সিকিউরিটি গার্ডের ওপর চড়াও হয়ে তাকে মারধর করেন। ঘটনায় মুহূর্তে হাসপাতাল চত্বর জুড়ে বিশৃঙ্খলা তৈরি হয়। খবর পেয়ে এগরা থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তদন্তে নেমে পুলিশ ঘটনায় জড়িত থাকার অভিযোগে চারজনকে গ্রেফতার করে। ধৃতরা হলেন কামরুল হোসেন, রাজশেখর মাইতি, শুভ পাইকার ও সোমনাথ দত্ত। এদিনই ধৃতদের কাঁথি মহকুমা আদালতে তোলা হয়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।